আমরাও জানি কিভাবে রাস্তা বন্ধ করতে হয়, আমরাও জানি আমরা ছাত্র রাজনীতি করে এসেছি, কিভাবে কর্মসূচি পালন করে সেগুলো আমরা জানি, কিন্তু আমরা ভদ্র আচরণ করতেছি। আপনি আমি আশ্চর্য হই, সকল সমস্যার সমাধান হয়, শুধু এগারো দেশের সমস্যার সমাধান হচ্ছে না। সচিবালয়ের আমলাদের একের পর এক পদোন্নতি দিয়ে সমস্যার সমাধান করা হচ্ছে, কিন্তু এগারো দেশের সমস্যার সমাধান হচ্ছে না। আমাদেরকে উনিশশো পঁচানব্বই সালে ঠকানো হয়েছে। সচিবালয়ের বাইরের কর্মকর্তা কর্মচারীদের, সচিবালয়ের বাইরের অধিদপ্তরের কর্মচারীদের পদবি পরিবর্তন করার কথা ছিল, কিন্তু উনিশশো পঁচানব্বই সালে শুধু সচিবালয়ের পদবি পরিবর্তন করা হয়েছে, সচিবালয়ের বাইরের কর্মচারীদের পরিবর্তন করা হয় নাই। তাই আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলবো, অনতি বিলম্বে দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের পদবি পরিবর্তন করা হোক। আমি আপনাদের অবগতির জন্য জানাতে চাই, আপনারা জানেন দুই হাজার পনেরো সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল, সেই পে স্কেল ছিল এগারো বিশের কর্মচারীদের জন্য একটা প্রহসন। কারণ সর্বোচ্চ বেসিক ছিল আটাত্তর হাজার টাকা আর সর্বনিম্ন বেসিক ছিল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা। কেন এই বৈষম্য থাকবে? এই বৈষম্যের জন্য তো দেশ স্বাধীন হয় নাই, এই বৈষম্যের জন্য তো আমরা এদেশকে স্বাধীন করে নাই। তাই আমরা চাই আজকের এই মে দিবসের মূল কথা হচ্ছে বৈষম্য দূর করতে হবে, আমাদেরকে একটি বৈষম্য মুক্ত পে স্কেল দিতে হবে। অনতি বিলম্বে পে কমিশন গঠন করুন। তা যদি না করা হয়, বাংলাদেশের সরকারি কর্মচারীরা, এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা এমন কর্মসূচি দেবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদের অবগতির জন্য জানাতে চাই, আমাদের ভদ্রতাকে দুর্বলতা মনে করবেন না। আমরা ভদ্রতা দেখাচ্ছি, আমরাও জানি কিভাবে ভাঙচুর করতে হয়, আমরাও জানি কিভাবে রাস্তা বন্ধ করতে হয়, আমরাও জানি আমরা ছাত্র রাজনীতি করে এসেছি, কিভাবে কর্মসূচি পালন করে সেগুলো আমরা জানি, কিন্তু আমরা ভদ্র আচরণ করতেছি। তাই আপনাদেরকে আমি বর্তমানের উপদেষ্টাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আগামী বাজেটে যদি এগারো হাতে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার বরাদ্দ না রাখা হয়, তাহলে আমরা অবশ্যই রাস্তায় নেমে এই রাস্তা বন্ধ করে দিতে বাধ্য হব। আমি আমরা আপনাদেরকে জানাতে চাই, আমরা আর ঠকতে চাই না, আমরা আর প্রতারিত হতে চাই না। এগারো বিশ গ্রেডের কর্মচারীরা যদি খেপে ওঠে তাহলে এদেশের অফিস আদালত চলবে না, অফিস আদালত বন্ধ হয়ে যাবে। তাই আমি আমি আবারও বক্তব্যের পরিশেষে বিনীত অনুরোধ জানাবো, অনতি বিলম্বে এই কমিশন গঠন করুন এবং একটি বৈষম্য মুক্ত পে স্কেল দেওয়ার ব্যবস্থা করুন এবং পে স্কেল দেওয়ার পূর্বে যত দ্রুত সম্ভব পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করুন। আমরা আর চলতে পারছি না, একটা কর্মচারী পনেরো দিনের।
বেশি চলতে পারছে না। আমাদের এই পুলিশ ভাইয়েরা কষ্ট করে ডিউটি করতেছে, কিন্তু তাদের সংসার চলছে না। তারা দায়িত্ব, এই পুলিশ ভাইয়েরা শুধু দায়িত্বের কারণে দায়িত্ব পালন করতেছে, কিন্তু তাদের পেটে ভাত নাই। আমি সেটা জানি, তারা বলতে পারছে না, তারা আমাদের সাথে আন্দোলনে একাত্মতা ঘোষণা করছে। তাই আমি অনতি বিলম্বে পে কমিশন গঠন সহ মহার্ঘ ভাতা দেওয়ার দাবি জানিয়ে এবং সচিবালয়ের বাইরে কর্মকর্তা কর্মচারীদের সচিবালয়ের ন্যায় পদবি পরিবর্তনের দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জয় হোক কর্মচারীদের।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।